জিন হাজির করার মন্ত্র। পৃথিবীর যে প্রান্তে থাক না কেন সেকেন্ডের মধ্যে রোগীর শরীরে জিন হাজির হয়ে যাবে। তো আজকে যে বিষয়টি আপনাদেরকে শিখাবো সেটি হলো জিন হাজির করা একটি পরীক্ষিত মন্ত্র। এটি সনাতন ধর্মের একটি মন্ত্র। তো রিকোয়েস্ট করব যারা মুসলিম ধর্মের আছে তারা এটি ব্যবহার করবেন না, ব্যবহার না করাই ভালো। তো এই মন্ত্রটি আগুনের মতো কাজ করে, আপনারা যদি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে তাহলে ইনশাআল্লাহুল আজিজ কয়েক মিনিটের মধ্যে পৃথিবীর যে প্রান্তে জিন থাক না কেন সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে, অর্থাৎ রোগীর শরীরে হাজির হয়ে যাবে। তো আপনাদেরকে করতে হবে কি, ফার্স্ট যেটি করতে হবে সেটি হলো একটি সুন্দর আসন বিছাইয়ে নিতে হবে বা জায়নামাজ বিছাইয়ে নিতে হবে। নেওয়ার পর রুগীকে একজানু অবস্থায় বসাতে হবে দক্ষিণ দিকে মুখ করে। সামনে কয়েকটি জবা ফুল রাখতে হবে। তারপর আগরবাতি মোমবাতি সম্মুখে জ্বালে দিতে হবে। অবশ্যই অবশ্যই যিনি এ কাজ করবে সে নিজে নিজের শরীরকে প্রোটেক্ট করে নিবে এবং নিজের বাড়িকে প্রোটেক্ট অর্থাৎ বন্ধ করে নিবে। নতুবা কোনো ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ আর কোনো দায়ী থাকব না। তো আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আপনাদের যে কোনো প্রকার সমস্যা, জিন পরি, জাদুটোনা, বাত ব্যথা, প্যারালাইজ, নিঃসন্তান, অর্শ, বুটি বা পাইলস, কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, পিত্তথলিতে পাথর সহ যৌন রোগ যতদিনেরই পুরনো হোক না কেন, বন্ধ্যাত্ব, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর একটি কথা বলবো, আমরা অনলাইনে কোনো প্রকার তদবির এবং ট্রিটমেন্ট দিই না। যাদের প্রয়োজন সরাসরি আমাদের চেম্বারে আসে আমাদের কাছ থেকে সেবা নেবে। তো আমাদের নামে অনেকেই বিভিন্ন পেজ খুলে আপনাদেরকে প্রতারণা করে বিভিন্নভাবে টাকা পয়সা নিচ্ছে। অবশ্যই যদি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমার মুখের ফেস দেখে ভিডিও করে তারপরে তার সঙ্গে কথা, টাকার পয়সার কোনো লেনদেন থাকলে করবেন, নতুবা না। আর যে কোনো প্রকার তন্ত্রমন্ত্র সামগ্রী এবং যে কোনো প্রকার রত্নপাথর কারো প্রয়োজন হলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ পাঠিয়ে দেব। তো এখন আসি জিনকে কিভাবে হাজির করবেন। তো আমি একটি মন্ত্র আপনাদেরকে বলতেছি, আমি স্ক্রিনে লিখে দিব না। তো মন্ত্রটা আমার মুখ থেকে আপনারা শুনে নেবেন এবং মুখস্থ করে নেবেন। মন্ত্রটি হলো আচল চালম সুচল চালম আরও চালম জীব, চার কোণে পৃথিবী চালম দাও দানব জীব, গাছে থাকুস দোহাই ধর্মের, শূন্য থাকুস দোহাই রামের, আমার আসরে দিয়াপা মিষ্টি সুরে কথা ক। আপনাদের বোঝার ক্ষেত্রীকে মন্ত্রটি আরও একবার পড়ে শোনাচ্ছি।
আচল চালম সুচল চালম আরও চালম জীব, চার কোণে পৃথিবী চালম দেও জানব জীব। গাছে থাকুস দোহাই ধর্মের, শূন্য থাকুস দোহাই রামের, আমার আসরে দিয়া পা মিষ্টি সুরে কথা কর। ঠিক এই মন্ত্রটি মাত্র আপনাদেরকে তিনবার পাঠ করতে হবে। আশা করি তিনবারের মধ্যে জিন হাজির হয়ে যাবে। তো অবশ্যই মন্ত্র পাঠ করার আগে মন্ত্রকে সিদ্ধ করে নিতে হবে। মন্ত্র সিদ্ধ করার পর মন্ত্রের কাজ হবে, নতুবা মন্ত্রের কোনো কাজ হবে না। তো এটি করার আগে অবশ্যই আপনারা মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। মন্ত্রটি সিদ্ধ করার বিভিন্ন প্রণালী রয়েছে। আমি যে প্রণালীটি বলতেছি এটি সবচেয়ে সহজ। আপনারা এই নিয়মে সিদ্ধ করে নেবেন এবং কোনো তান্ত্রিক, কবিরাজ, গুণিন বা হুজুর, পীর বাবা, দরবেশ বাবা যে থাকুক না কেন, যেহেতু আপনাদের বুঝতে সমস্যা হয়, অসুবিধা হয়, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। অর্থ না, সেবাই আমাদের মূল উদ্দেশ্য। তো এটি সিদ্ধ করার জন্য অমাবস্যা কি পূর্ণিমার দিন সবচেয়ে ভালো হয়। অমাবস্যার দিন রাত 12টার পর একটি আসন বিছায়ে দায়রা কাটিয়ে, অর্থাৎ আসনটি বন্ধ করে নিয়ে, নিজের শরীর বন্ধ করে নিয়ে, রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে মন্ত্রটি জপ করতে হবে। অবশ্যই জপ করার জায়গাটি সুগন্ধি করে নেবেন, আগরবাতি, লোবান, ধূপ ধুনো যতটুকু পারেন জ্বালায় দিবেন। তো এক ধ্যানে এই মন্ত্রটি রুদ্রাক্ষের মালায় 1008 বার জপ করবেন। তো যেহেতু মনে হয় 1008 বার জপ করব অনেক কষ্ট হয়ে যাবে, তাহলে আপনারা 108 বার জপ করবেন। আর অবশ্যই এই মন্ত্রের এজাজত নিতে আমাদের কমেন্টে আপনাদের নাম এবং মার নাম, ছেলে হলে মার নাম এবং বাবার নাম দিয়ে দিবেন। আমরা যেহেতু দেখি আপনাদের এজাজত পাওয়ার, তাহলে আমরা অবশ্যই এজাজত দিয়ে দিব। তো এটি যখন আপনার সিদ্ধ হয়ে যাবে তখন রুগীকে সম্মুখে বসায় যেভাবে বলছি সেই নিয়মে একটু ঘটের মধ্যে বা কমন্ডুর মধ্যে পানি নেবেন। এটি বলবেন, একবার বলবেন, রুগীর উপর একবার ছিটাবেন, এইভাবে তিনবার ছিটা দিবেন। ইনশাআল্লাহুল আজিজ পৃথিবীর যে প্রান্তে জিন থাক না কেন, তার যদি জিনের সংক্রান্ত সমস্যা হয় মুহূর্তের মধ্যে হাজির হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী তাদের সঙ্গে কথাবার্তা বলবেন, প্রয়োজন হলে বন্ধ করবেন। তবে আমি রিকোয়েস্ট করব তাদেরকে বন্দি না করে তাদের সঙ্গে কথাবার্তা বলে মীমাংসার মাধ্যমে তাদেরকে সরাই দিবেন বা সরিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কি রিলেটিভ ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ সে রিলেটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।